রনি ভাই, আমি আপনার কাছে এক মানে একই বিষয়ে প্রশ্নটা করতে চাই, সেটি BNP নেতা রুহুল কবির রিজভী, BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব মহাসচিব তিনি বলেছেন যে তৌহিদি জনতার নামে দেশে যে উৎপাত ও নৈরাজ্য শুরু হয়েছে এর পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। আপনি কি আসলে বিষয়টা কিভাবে দেখেন কিনা? আপনি রাজনৈতিক বিশ্লেষকও বটে, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি নানা ধর্মী বিশ্লেষণ দেন, সেই বিশ্লেষণের জায়গা থেকে আপনি কি এই বিষয়টা কিভাবে দেখেন কিনা, আন্তর্জাতিক কোনো ধরনের ষড়যন্ত্র থাকতে পারে কিনা?
আমাদের দেশের মানে এখন পুরো পরিস্থিতি জনগণের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়ার জন্য, সরকারের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়ার জন্য, তারপর এই জাতিসত্তার যে একটা জাতীয় পরিচয় রয়েছে সেটাকে বিশ্বের দরবারে আরও ছোট করার জন্য, এই রাষ্ট্রটিকে একটা ব্যর্থ রাষ্ট্র করে দেওয়ার জন্য দেশের ভেতরে এবং দেশের বাইরে নানা পক্ষ কাজ করে যাচ্ছে এবং দীর্ঘদিন ধরে। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সনে আমাদের যে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, মহান মুক্তিযুদ্ধ, ঠিক সেটা নিয়েও কিন্তু ওই একাত্তর সনে যে বিভেদ বিসংবাদ ছিল, এক পক্ষ মুক্তিযুদ্ধের পক্ষে ছিল আর একটা বিপক্ষে ছিল, ওই বিভেদটা কিন্তু এখনও দূর হয়নি। এত বছর পরেও আমাদের দেশে এখনও রাজাকার বললে, আলবদর বললে, আর শামস বললে কিছু মানুষের ভীষণ রকম রাগ হয়, ক্রোধ হয়। এখনও কিছু মানুষ স্বপ্ন দেখে যে আমরা বোধহয় পাকিস্তানের সঙ্গে যদি থাকতে পারতাম আমাদের বোধহয় অনেক ভালো হতো। তরুণ প্রজন্মের মধ্যে একটা বিরাট শ্রেণী গড়ে উঠেছে যাদের বয়স তিরিশের নিচে এবং এরা সবাই উচ্চবিত্ত পরিবারের সন্তান, লন্ডনে আমেরিকাতে পড়াশোনা করে। তারা Bangladesh এ যখন ফিরে আসছে এরা এতটা পুরো ইসলামিক হয়ে পড়েছে, ভীষণ রকম পুরো ইসলামিক। এটাকে আপনি কি বলবেন? এখন তো এই শব্দগুলো ব্যবহার করাও রীতিমতো ঝুঁকিপূর্ণ আমার মুখ দিয়ে, মানে এতটা পুরো ইসলামিক, তারা দুনিয়ার যে কোনো কাজের চাইতে আখেরাতের সফলতাকে বেশি মনে করে এবং তারা মনে করে শহীদ হয়ে মরাটাই যুক্তিযুক্ত বিষয় এবং ইসলামের বাইরে এই পৃথিবীর আর অন্য কোনো কিছু নেই, ধন সম্পদ যা কিছু বলেন সবই এই ধর্মকর্মের মধ্যে আছে।
জি
তো এই শ্রেণীটা মনে করছে যে Bangladesh এর আঠারো কোটি মুসলমান আছে, পাকিস্তানের আছে বাইশ কোটি, তো আঠারো কোটি আর বাইশ কোটি চল্লিশ কোটি মুসলিম যদি একত্র হয়ে যায় তাহলে আমরা তো ভারত দখল করে ফেলতে পারবো, ভারতে তো পঁয়ত্রিশ কোটি মুসলমান আছে, তাহলে সব মিলিয়ে আমাদের প্রায় পঁচাত্তর কোটি মুসলমান হয়ে গেলে আমরা we can dominate the world. তো এইরকম ধনীদের পরিবারে, শিক্ষিতদের পরিবারে হাজার হাজার তরুণ এই বিশ্বাস নিয়ে এমনভাবে চলছে যে আপনি যদি এদের বিরুদ্ধে কোনো কথা বলেন এবং এখানে যদি ফান্ডামেন্টালিজম, জঙ্গিবাদ, পাকিস্তান এই শব্দগুলো উচ্চারণ করেন, আপনার টুটি চেপে ধরে আপনাকে ওই যে কবরে যেভাবে ওকে লাশটা মানে ওকে অপমান করেছে, তো আপনাকে আগে করবে কি টুটি চেপে ধরে মারবে, মারার পরে কবরে পাঠাবে, কবর থেকে বের হয়ে আবার আপনাকে পাড়াবে মৃত লাশের উপর। এইরকম একটা উত্তপ্ত অবস্থা বিরাজ করছে আমাদের এই সমাজে, তরুণ রক্ত টকবক করে ফুটছে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমাদের যে রাষ্ট্রশক্তি, অর্থাৎ রাষ্ট্রের যে অর্গানগুলো আছে, তারা এই বিষয়গুলোর ব্যাপারে সচেতন নন, বা কেউ কেউ যদি সচেতন থাকেনও তারা আন্তরিক নন যে এই জিনিসগুলো কিভাবে সমাধান করা যায়। আর এই মুহূর্তে যারা রাষ্ট্র পরিচালনা করছেন, প্রধান উপদেষ্টা সহ তার অন্যান্য যারা লোকজন রয়েছেন, আমার কাছে মনে হচ্ছে না যে তাদের কথা কর্মে কোনো ধারাবাহিকতা আছে এবং আমাদের যে মৌলিক সমস্যাগুলো রয়েছে এই রাষ্ট্রের, সেই মৌলিক সমস্যাগুলো তারা চিহ্নিত করে এগুলো সমাধান করার ব্যাপারে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পেরেছে। এই যে লাশের উপরে যে নিষ্ঠুরতা, এটা আমি আমার জন্মে কখনো দেখিনি, কোনো সিনেমাতেও দেখিনি। আমি অনেক হরর মুভি দেখেছি এবং সেখানে হরর মুভিতে নানা রকম ভূত, প্রেত, দানব, রাক্ষস, এই তারা এই নানা রকম অপকর্ম করে, কিন্তু কোনো রাক্ষসকে আমি দেখিনি যে কোনো শ্মশান ঘাটে গিয়ে বা কোনো কবরস্থানে গিয়ে লাশ বের করে সেই লাশের উপর অত্যাচার করতে কোনো ওয়েস্টার্ন কিংবা ইস্টার্ন আমাদের যে সাবকন্টিনেন্টাল মুভি সেখানেও দেখিনি। মানুষের সমাজ তো দূরের কথা। আমি ইতিহাসের একজন ছাত্র হিসেবে হালাকু খান, চেঙ্গিস খান, আরও অনেকের ইতিহাস পড়েছি, কিন্তু এরকম তারা যাকে অপছন্দ করে তার মানে লাশ কবর থেকে তুলে অপমান করেছে দিল্লিতে, মেহেরুলিতে, পারস্যে, এরকম কোনো আমি ইতিহাস পড়িনি। হ্যাঁ, এমন ঘটনা ঘটে যুদ্ধের ময়দানে প্রতিপক্ষের সেনাপতি, এটা আয়ামে জাহিলিয়াতের যুগে ছিল, তাদের অঙ্গহানি করা হতো, হাত কাটা হতো, নাক কাটা হতো। এমনকি আবু জেহেলের যখন গলা কাটার সময় আসলো, তো তিনি জানেন যে তার গলা কাটা হবে, তো যে গলা কাটতে আসছে তাকে বলে যে বাবা তোমাকে একটা কথা বলি, তুমি তো জানো আমি খুব উচ্চবংশীয়। উচ্চবংশীয়? হ্যাঁ, বলে যে হ্যাঁ আমি জানি আপনি অনেক উচ্চবংশীয়। তো বলে যে আমার একটা অনুরোধ, তোমার কথাটা রাখো। বলে কি কথা? বলে যে আমার গলাটা তুমি এমনভাবে কাটবে, একেবারে এইখানে আমি দেখাই, এই জায়গা থেকে তলোয়ার দিয়ে কাটবে যেন আমার ঘাড়টা বড় দেখায়, আর তুমি যদি নিষ্ঠুরভাবে কাটো তাহলে মনে হবে আবু জাহেলের মাথাটা ছোট, তো আমি মরার পরে যেন আমার সম্মানটা থাকে, এই কাজটা করো। এবং দেখেন হাদিসে এসছে যে ওই সময়টাতেও আবু জেহেলের সম্মান রক্ষার্থে ওইভাবে কিন্তু গলাটা কাটা হয়েছিল। এটা আয়ামে জাহিলিয়াতের পরবর্তী যুগের ঘটনা। তো সেখানে রাজবাড়ির গোয়ালন্দে যে ঘটনাটা ঘটেছে, একজন বয়স্ক মানুষ, তিনি তার পরিচয় ছিল পাগল, সবাই তাকে পাগল বলতো। তো যখন আমরা একটা মানুষকে পাগল বলি, তিনি বিচারের ঊর্ধ্বে উঠে যান, কোনো কোর্ট কাছারিতে তার বিচার হয় না, পাগলের কোনো বিচার হয় না। এখন পাগল যদি বলে যে আমি এটা, আমি ইমাম মাহাদি বা আমি অমুক, তো এটা নিয়ে যদি আমরা লম্ফঝম্প করি তাহলে আমরা তো তার সাথে বড় পাগল হয়ে যাই। দ্বিতীয়ত হলো এই ঘটনাটা যখন ঘটবে, এই গত এক মাস ধরেই আমরা কিন্তু পনেরো দিনের মৃত্যুর পর থেকেই আমরা মানে গত দুই সপ্তাহ ধরেই তেইশ তারিখে বোধহয় সে মারা গেল, তো তেইশ তারিখের পর থেকে যখন এরকম কবরটা উঠানো হলো, এটা নিয়ে কিন্তু ওখানে অনেক বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এবং প্রশাসন যদি চাইতো, ইচ্ছে করতো, এটা কিন্তু নিষ্পত্তি করতে পারতো। তো কেন এই প্রশাসনিক কাজটা করলো না সরকার, কেন এখানে যাকে বলা হয় এরকম একটা ঘটনা ঘটতে দিল, যার ফলে কি হলো, এই যে আমাদের দেশে যে একটা উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে, যেটাকে ওয়েস্টার্ন ইসলাম ফোবিয়া বলে, যে ইসলামের নামে এদেশে একটা জঙ্গিবাদ চালু হচ্ছে, এবং এই জঙ্গিবাদের চালুর ফলে কি হচ্ছে, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তাদের সঙ্গে আমাদের যে এই মুহূর্তে কূটনৈতিক দূরত্ব চলছে, আবার অন্যদিকে আমাদের যে পাকিস্তানের সঙ্গে সখ্যতার একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, ওদিকে আমেরিকা আমাদের টুটি চেপে ধরার জন্য যে নানা রকম ফন্দি ফিকির করছে আমাদেরকে যাকে বলে ডিমোরালাইজ করার জন্য, এবং সেই ক্ষেত্রে এটা একটা হাতিয়ার, এত বড় একটা হাতিয়ার যে আমরা ইচ্ছা করে হাতিয়ারটি পাকিস্তানের হাতে তুলে দিলাম, এই হাতিয়ারটি ভারতের হাতে তুলে দিলাম, এবং এই হাতিয়ারটি আমেরিকার হাতে তুলে দিলাম, এবং এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা কোনো অবস্থাতেই এই দায় থেকে মুক্তি পাবেন না আগামী দিনে আমাদের দুর্ভোগ দশার জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ। মানে আমি আপনার কাছে আবার একটু জাতীয় পার্টি প্রসঙ্গে আসতে চাই। জাতীয় পার্টির কার্যালয়ে আপনি জানেন যে দুই দফায় ভাঙচুর এবং হামলা হয়েছে এবং এই ঘটনায় BNP মানে সেটি নিন্দা জানিয়েছে ঘটনাটা। আবার অনেকে বলছে যে জাতীয় পার্টি আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় এবং জাতীয় পার্টির কো চেয়ারম্যান যিনি আছেন মোস্তাফিজুর রহমান, তিনিও আজকে বলেছেন যে ক্লিন ইমেজের যারা ক্লিন ইমেজের যারা আওয়ামী লীগার ছিল তাদের কে জাতীয় পার্টি মনোনয়ন দিতে পারে আগামী নির্বাচনে। সব মিলিয়ে আসলে এই বিষয়টাকেই বা আপনারা কিভাবে দেখছেন যে জাতীয় পার্টিকে নিয়ে যে মানুষের একটা শঙ্কা, বিশেষ করে ছোট রাজনৈতিক দল কিংবা NCP র কথা বলি বা গণ অধিকার পরিষদের কথা বলি, তাদের যে শঙ্কাটা তৈরি হয়েছে সেটা কি অমূলক মনে হয় কিনা আপনাদের, এবং পাশাপাশি BNP নিন্দা, সব মিলে আপনার মন্তব্য কি এই প্রসঙ্গে?
এখানে এই ঘটনাটা ঘটবার ফলে আজকে তার আলোচনার টেবিলে আপনি আমাকে প্রশ্ন করছেন, আমার কিছু বলতে হবে। ঘটনাটা যদি না ঘটতো তাহলে আমি বলতাম না, আপনিও প্রশ্ন করতেন না। তার মানে এই ঘটনা ঘটার ফলে জাতীয় পার্টির বেশ লাভ হয়েছে, আমি একদম মানে সামনাসামনি দেখতে পাচ্ছি। They are in discussion.